তাহলে আপনার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা। মানে যে পায়ে সমস্যা, তারপরে যে রিক্সা চালাচ্ছেন, মানুষ তো নেমে যাবে আপনার রিক্সা থেকে। আমি নামতেছি না, ঠিক আছে। তাহলে একশো বিশ টাকা হচ্ছে আপনার এই একদিনেরই জমা। আর দিনে থাকা খাওয়ার জন্য কত যাচ্ছে? তিনশো।
বউ বাচ্চা লয়ে আইছি, হ্যাঁ বউ বাচ্চা লয়ে আইছি
হ্যাঁ, পুরো ফ্যামিলি নিয়ে আসছেন ঢাকায়? ফ্যামিলিতে কয়জন আছে?
চারজন।
বাচ্চা কাচ্চা দুইজন। ওদের বয়স কত?
মাইয়ার বয়স, মাইয়ার বিয়ে দিছি,
হ্যাঁ,
সমস্যা হয়ে গেছে। আর পোলার বয়স হলো পনেরো, সাড়ে পনেরো, চোদ্দ পনেরো হয়েছে।
বাসা নিছেন কোথায়?
তা বল
বাসা ভাড়া কত?
চার হাজার টাকা
চার হাজার। তো মেয়ের এক কাজ করবেন, গার্মেন্টসে কাজের জন্য দিয়ে দিবেন, অথবা এখন তো বাসা বাড়িতে কাজ করলেও ভালো টাকা ইনকাম করা যায়। দশ পনেরো হাজার টাকা ইনকাম করে যারা ওই যে বাসা বাড়িতে দুই বাসায় কাজ করলে অন্তত দশ হাজার টাকা কামানো যায়। কষ্ট করতে হবে, কাজ করতে হবে, তাই না? ঢাকায় আসছেন কালকে?
চার দিনে
চার দিন। এই রিক্সা চালাচ্ছেন তিন দিন তাহলে নাকি?
না, আটশো তো
আজকে প্রথম। কয়টার সময় বেরোইছেন আজকে?
মাত্র খালি আপনার পয়লা বাড়াবো।
আমি প্রথম যাত্রী।
আমি গাড়ি অসুস্থ হয়ে খাওয়া দাওয়ার সমস্যা, জানে অন্য কাজ পাই গেছি না, তখন তো খাওয়া খাওয়ার দাওয়ার যে কষ্ট বেশি, তখন দিয়ে একটা দুই তিন সাড়ে চারি ঘন্টা ধীরে ধীরে তখন দিয়ে না
হুম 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 বুঝছি, পারেন না,
তুমি এটা কথা যাইতেছে না বাবা, শোয়া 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 আমি
বুঝতে পারছি। তো একটু কষ্ট করতে হবে। নেত্রকোনায় কি করতেন?
অটো রিক্সা লাগাইতাম,
ওখানে রিক্সা চালাইতেন?
Auto rickshaw, auto.
Auto auto. ও হ্যাঁ, এখানে অটো নিয়ে নিয়েন একটা।
নাই।
হয়ে যাবে আস্তে আস্তে। এখানে যারা অটো চালায় ওদের কাছে নিবেন, আইডি কার্ড জমা নিবে, আর হয়তো কিছু জমা নিবে। যেহেতু ফ্যামিলি নিয়ে থাকেন দিতে পারে, বুঝছেন? আশেপাশে যে গ্যারেজ আছে না, ওইখান থেকে একটা অটো নিয়ে এই বামে যান, চিন্তা করবেন না। যদি ওই আপনার মেয়ে ওয়াইফ কাজ করে তাহলে দেখবেন যে ভালো থাকতে পারবেন। আর বর্তমানে ঢাকাতে যারা ওই বাসাতে কাজ করে বা গার্মেন্টসে কাজ করে ওরা খারাপ থাকে না, ভালোই থাকে। যেটা আপনি তিন চার চারজনের সদস্য, চারজনই তো কাজ করতে পারবেন কিছু না কিছু, দেখবেন যে সমাধান হয়ে গেছে সমস্যার। দেখেন, নাম কি আপনার মুরব্বী?
নাম মোহাম্মদ কালাচাঁন মিয়া।
কালাচাঁন। আপনার মা রাখছে মনে হয় একটু শখ করে, নাকি না দাদি রাখছে?
না, হ্যাঁ, কালা ছিলাম যে।
এই তো শখ করে রাখছে। টেনশন করার কিছু নাই, ঢাকা আসছেন চলতে পারবেন। আপনাদের মতো যারা কাজ টাজ করে ওরাই ভালো থাকে এখন ঢাকায়।